দেশে চলনা জিয়ারাতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন ওগো নবীর দেশে চলনা জিয়ারাতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা।
সুবহানাল্লাহ।
কেন আমার নবীর সোনার ছবি দো জাহানের বাদশা নবী, আমার নবীর নূরের ছবি দো জাহানের প্রেমের নবী, সেই নবীকে দেখার পরে মনে হলো গুরু দিবানা।
সুবহানাল্লাহ।
জোরে বলুন না।
সুবহানাল্লাহ।
ও নবীর দেশে চলনা জিয়ারাতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। আমার নবীর সোনার ছবি তো জাহানের বাদশা নবী, সেই নবীকে দেখার পরে মনে হলো দিবানা।
সুবহানাল্লাহ।
আহা, কখন যাব ওই যে সোনার মদিনা। ইয়া রাসূলুল্লাহ নবীজি নবীর দেশে ডাকনা জিয়ারাতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আমরা মদিনা যেতে চাই কি চাই না? তা আমরা এখানে যতগুলো বসে আছে সবাই বড় লোক, বড় লোক কে বড় লোক আছে? দু লাখ ধার দাও তো পীরগঞ্জে বাড়ি বাড়ি। গরিব আছে, টাকা পয়সা নাই নাকি? এই হুজুরের এলাকায় জীবনী করে এলাম, তো গরিব আছে, টাকা পয়সা নাই, কিন্তু মনে আশা আছে, তাই জন্য কত সুন্দর করে
টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে বাবাদের আমার, পয়সা করে নাই যে আমার শখ জেগেছে ভাইদের আমার, ও সব মোরা বাসির দুয়া কবুল করো।
জোরে।
সুবহানাল্লাহ।
এই যুবক তোমরা একবার ঠিকঠাক থাকো। টাকা পয়সা নাই যে আমার আশা জেগেছে মদিনা যাওয়ার, ও গ্রামে বাসির দুয়া কবুল করো গো রাব্বানা। হা হা, কখন যাব ওই যে সোনার মদিনা। সবাই আমার সঙ্গে বলুন, নবীর দেশে চলো না জিয়ারাতে
মদিনা।
স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ঘর কাবা তওয়াফ করতে চাই কি চাই না?
জি বেশক।
মনে আশা আছে না?
জি।
হাজিরা যায় আল্লাহর ঘর কাবা তওয়াফ করতে। মাওলা তোমার কাবা ঘরে, আওয়াজ দাও না, আওয়াজ কেন ফেলে, আওয়াজ কেন ফেলে হচ্ছে, কম হচ্ছে। আল্লাহ তোমার কাবা ঘরে ডাকো মোদের মেহমান করে, ওগো হাজিগিরা সব তওয়াফ করে, মোদের কেন ডাকো না? আহা কখন যাব ওহে যে সোনার মদিনা, ওগো নবীর দেশে চলো না জিয়ারাতে মদিনা, স্বপ্নে মোরা দেখি সোনার মদিনা। জোরে বলুন
সুবহানাল্লাহ।
আজকে গজলের ভান্ডার খুলবো একটু পরে, জীবনটা চালু করতে দেন। এ বেরাদার মুসলমান আমার, আপনারা বিশ্বনবীর জীবনী শুনেছেন, ইমাম হাসনাইন কারিমাইনের জীবনী শুনেছেন। আমার মুখে হয়তো হযরত বেলাল।